আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা ষোলো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, নোয়াপাড়া গ্রাম, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। সামনেই যে রাস্তাটা লাস্ট বর্ডারে দেখতেছেন এটা নোয়াপাড়া বাজার, নোয়াপাড়া রাউন্ড অ্যাবাউট গোল চত্বর, তারপরে আপনার Noapara Noapara primary school, high school এবং গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড ওই যে দেখা যাইতেছে। তো এইখান থেকে ধরে এখানে খুব সুন্দর একটা পরিবেশ দেখতেছেন এই রাস্তার আশেপাশে। এটা দেখতেছেন মেজর সাহেবের একটা বাংলো বাড়ি করা আছে, এই বাংলো বাড়ির সাথের জমি সুন্দর একটা বাংলো করা। আর ওইখানে একটা এগ্রো ফ্যাক্টরি হয়েছে ওই যে লাস্ট বর্ডারে। আর আর এইখান থেকে হাফ কিলোমিটার সামনে একটা বিশাল ইন্ডাস্ট্রি আছে। তো ইন্ডাস্ট্রিয়াল জোনে এই যে রাস্তা ধরে এখান থেকে ষোলো ফিট রাস্তা করে দেওয়া হবে, ষোলো ফিট ষোলো ফিট রাস্তা করে একদম টোটাল জমির পরিমাণ পাঁচ পাঁচ বিঘা।
দুইশো গজ দুইশো গজ ভিতরে
ষোলো ফিট রাস্তাটা হবে দুইশো গজ, দুইশো গজ ভিতরে গিয়েই জমির পরিমাণ টিলা জমি, উঁচা জমি পাঁচ বিঘা। আমি আপনাদেরকে এই পাঁচ বিঘা জমিতে নিয়ে যাইতেছি। দেখতেছেন এটা রাস্তা হবে রোড, ওই ষোলো ফিট রোড থেকে আরেকটা ষোলো ফিট রাস্তা করে দেওয়া হবে। করে দেওয়ার পরে এই যে টিলা জমিটা, এই গাছ গাছালিতে মুখরিত এই পাঁচ বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো এই পাঁচ বিঘা বাগান জমির প্রয়োজন হয়, নোয়াপাড়া গ্রাম, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় এই জমিটা, জমির পরিমাণ পাঁচ বিঘা বাগান, বাগান চালা বাগান। ষোলো ফিট রোড থেকে আরেকটা ষোলো ফিট রাস্তা বাগান পর্যন্ত করে দেওয়া হবে। রাস্তাটা লম্বা হবে দুইশো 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 ফুট। এই দুইশো ফিট রাস্তা ধরে এই বাগান, আশেপাশে বাড়িঘর আছে, দেখতেছেন সুন্দর পরিবেশ। যদি কারো agro farm, industrial purpose, agro farm purpose, bungalow বাড়ি করার পারপোস থাকে, এই যে পাঁচ বিঘা জমি, সুন্দর জমি, নিরিবিলি পরিবেশ, গাছ গাছালিতে মুখরিত একটা সুন্দর পরিবেশ। জমির পরিমাণ পাঁচ বিঘা। যদি কেউ চার বিঘাও নিতে চান, চার বিঘাও দেওয়া যাবে। আর জমির সৌন্দর্যের এবং প্লাস পয়েন্ট হচ্ছে জমির পিছনে বিশাল বড় ধান ক্ষেত আছে, বিশাল এরিয়া, পরে ইচ্ছা করলে আরও বাড়ানো সম্ভব।
সরকারি নদীও আছে।
একটা খালও আছে সামনে দেখতেছেন, ছোট খাল, এই খালের সাথে এই বাগানটা ষোলো ফিট ষোলো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড থেকে দুইশো দুইশো ফিট ষোলো ফিট আর একটা রাস্তা করে দেওয়া হবে এটা এক পর্যন্ত কনফার্মেশন।
এদিকে বেরোন।
যদি কারো এই বাগান জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। বিশেষত যে পৈতৃক সম্পত্তি, খাজনা, খারিজ সমস্ত কিছু মিউটেশন আপডেট আছে, কাগজপত্র একদম আপডেট। তিন পর্সা S A R S C S, তিন পর্সায় জমি, জমিতে কোনো ঝামেলা নাই, দখলে কোনো ঝামেলা নাই, খুব ভালো জমি। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, উক্ত জমিটার জন্য উপরোক্ত নাম্বারে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। পাঁচ বিঘা জমি ঝিলের কাছে, এই জমির পরেই হলো ঝিল, বিশাল বড় ঝিল দেখতেছেন, একটা বিশাল বড় ঝিল, ধান ক্ষেত এরিয়া। যদি ইচ্ছা করে পরে করে কারো প্রয়োজন হয় আরও পনেরো বিশ বিঘা ওইদিকে বাড়ানো যাবে। পেজ খোলা পিছনে, ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা থেকে দুইশো ফিট ষোলো ফিট রাস্তা আরও করে দেওয়া হবে, বা অলরেডি জমি ক্রয় করা হয়েছে শুধু এই জমি পর্যন্ত আসার জন্য। গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড থেকে কোয়ার্টার কিলো ভিতরে, নোয়াপাড়া চৌরাস্তা, নোয়াপাড়া বাজার, নোয়াপাড়া প্রাইমারি স্কুল, নোয়াপাড়া মাদ্রাসা সংলগ্ন এই জমি। সুন্দর জমি, নিরিবিলি পরিবেশ, শান্তশিষ্ট এলাকা, ভদ্র এলাকা। যদি কারো এগ্রো ফার্মের প্রজেক্টের কোনো প্ল্যান থাকে অথবা বাগান বাড়ির পারপোজ থাকে, আশেপাশে বাই অনেক বাড়িঘর আছে দেখতেছেন, জমির পাশেই বাড়িঘর আছে, তার পাশের জমি। উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।